মাতুব্বা সাহেব, বিয়ে করেছি মাত্র 3 দিন, এর মধ্যে আমার বাপ আমার শাওরির কেমনি করে? না মানে বিয়ে বিয়ে।
তাহলে দেখো দিনি ছেলে কথাটা বললো কি? হ্যাঁ, তার মুখে জুতো মারবো। তোর কাছে ভাত খাবো যাচ্ছি আমি।
আরে শফিক ভাই, কামটা করলে কি?
মাতব্বর সাহেব, ও কথা কই আর আপনি লজ্জা দিয়েন না। সে আমারে চাইছে, আমি তারে চাইছি, সমস্যা কি?
ও মাতুব্বা সাহেব, এটা কিভাবে সম্ভব? সে যদি আমার শাশুড়িকে বিয়ে করে তাহলে আমার বউ তার মেয়ে হয়ে যাচ্ছে না? আমি তো তার আগে থেকেই ছেলে ছিলাম, আমরা জামাই বউ, তাহলে ভাই বোন হয়ে গেলাম না?
এ বাবা, একটু মেনে নে না, দেখ যদি একটু চলার মতন হয়।
তা কি করে মানিয়ে নি? আমার শ্বশুর বাড়ি আর আমার বাপের শ্বশুর বাড়ি সে একই বাড়ি হয়ে গেল না? মাতুব্বার সাহেব, আমাদের যদি একটা ছেলে মেয়ে হয় তাহলে আমার বাপের দাদা বলবে নাকি নানা বলবে? আমার বাপের যদি একটা ছেলে মেয়ে হয় তাহলে আমার দুলা ভাই বলবে নাকি ভাই বলবে?
এ তো মহা বিপদে পড়ে গেলাম। এ রাম বিচার তো আমি বাপের জন্ম কোনোদিন করিনি রে।
ও মাতুব্বার সাহেব, সে না হলে বাদ দিলাম, আমি আমার আব্বা শ্বশুর বলে ডাকবো না বাপ বলে ডাকবো?
ও ভাইস্তে, তুই না তো বাপের ড্যাডি বলে ডাক, আমি যে বাবা।
ও মাতুব্বার সাহেব, আমি না হলে আমার বাপের ড্যাডি বললাম, তে আমার বউ আমার বাপের শ্বশুর বলবে না আব্বা বলবে?
মহা মুশকিলে পড়ে গেলাম, আর তো পারলাম না, কইব ডাকি।
ও মাতুব্বার, এও না হলে বাদ দিলাম, আমি আমার শাশুড়ি মা বলে ডাকবো না শাশুড়ি বলে ডাকবো?
আমি যে আর পারলাম না। ও ভাইস্তে, তুই না তোর শাশুড়িকে নাই মামি ডার্লিং বলে ডাক। ও বাপ, একটু মেনে নে না, আমি তো বাড়ি যাব, আমারও তো একটু সংসার ধর্ম আছে।
মাতুব্বার সাহেব, তুমি না হয় বাড়ি গেলে আমি গনে যাব। বাপের বাড়ি গেলে মনে হয় শ্বশুর বাড়ি, আর শ্বশুর বাড়ি গেলে মনে হয় বাপের বাড়ি।
আমি যে কি বিপদে বললাম, আমি যে বললাম কোন বিচারে নিয়ে আইছি, আমি চলিয়ে যাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, আরে তুই বসে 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 বসে।
বিশ্বাস কর ভাইস্তে, আমি নিজেও জানি না। ও শফিক ভাই, তুই কামটুক করলি কি? তোর সেটা বাড়ি ভাঙিয়ে দেবো আমি। ও শফিক ভাই, তোমাদের এই বাপ বেটার বিচার আমার দ্বারাই হবে না, তোমার দাদার লাগবে, আমার মাফ করে দাও, আমি যে চলিয়ে গেলাম।